কি আমার টাইটেল দেখে ভুরু কুচকায় ফেলছেন? চোখ কপালে উঠে গেছে? Uber করে মাসে $4,000 থেকে $5,000 ইনকাম, এসব চাপা মারার কোনো জায়গা পান না? এরকম মনে হচ্ছে? মনে হচ্ছে আমি জাস্ট ভিডিও বানানোর জন্য ভিডিও বানাচ্ছি। আরে ভাই, যেটা সত্যি সেটা সত্যি, আপনি বিশ্বাস করেন আর আপনি বিশ্বাস না করেন, মাসে $4,000 থেকে $5,000 আপনি এই টরন্টোতে, কানাডাতে, এবং আমি যেহেতু টরন্টো থাকি আমি টরন্টোর কথাই বলবো, আমি আদার সিটির কথা বলবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সব সিটিতে তো আর একরকম ইনকাম করতে পারবেন না। আপনি বাংলাদেশে ঢাকায় থেকে যে ইনকামটা করতে পারবেন, আপনি চিটাগাং বা রাজশাহী বা বরিশাল, খুলনা থাকলে আপনি হয়তো বা সেই ইনকামটা করতে পারবেন না। সো আপনাকে বুঝতে হবে। তো আমি কানাডার টরন্টোতে থেকে মাসে $4,000 থেকে $5,000 Uber করে ইনকাম করা সম্ভব, এটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো জানতে চান কিভাবে সম্ভব? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো আমি আগেই বলছি, Uber কোনো জব না, Uber হচ্ছে একটা বিজনেস। বিজনেসে ভালো করতে হলে যে কোনো বিজনেসই হোক, সেটা আপনি কর্পোরেট সেক্টরে হোক আর আপনি যেই আপনার ধরেন গার্মেন্টস সেক্টরে হোক বা যে কোনো বিজনেসই হোক, বিজনেসে ভালো করার জন্য, আপনাকে উপরে ওঠার জন্য বা আপনার বিজনেস করে আপনার লাভ করার জন্য আপনাকে বিজনেসটা শুরু থেকে শিখতে হবে, তাই না? আপনি বিজনেসে আসলেন আর আপনি বিজনেস করে একেবারে মুকেশ আম্বানি হয়ে গেলেন, হ্যাঁ, এটা তো আর সম্ভব না দুই দিনের ভিতরে। আপনাকে শিখতে হবে আস্তে আস্তে, স্টেপ বাই স্টেপ শিখে শিখে তারপরে আপনাকে একদম সাফল্যের একদম লাস্ট স্টেজে যেতে পারবেন। সো উবারও হচ্ছে এরকম একটা জিনিস। Uber বা Lyft যেটাই বলি, Lyft উবারের মধ্যে আরেকটা অ্যাপ, আমি আগের ভিডিওগুলোতে বলছি। সো Uber এবং Lyft এটা করে মাসে $4,000 থেকে $5,000 কিভাবে ইনকাম করবেন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব। আর ভিডিওটা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমাকে আমার বলা কথাগুলো ফলো করেন, তাহলে আপনিও মাসে $4,000 থেকে $5,000 ইনকাম করতে পারবেন। বর্তমানে Uber এতটাই জনপ্রিয় যে মানুষ এখন চাকরি বাকরি ছেড়ে Uber করা শুরু করছে।
কারণ কি জানেন? কারণ হচ্ছে ফ্লেক্সিবিলিটি। আপনি Uber করলে আপনার ইচ্ছা মতো, আপনার সময় মতো, আপনার যখন সময় হয় তখন আপনি আপনার কাজটা শুরু করতে পারেন এবং আপনার যতক্ষণ ফ্রি টাইম আছে অতক্ষণ পর্যন্ত আপনি কাজটা করতে পারেন। এবং আপনার এখন মনে হচ্ছে যে না, আমার এখন বাসায় কাজ আছে বা ফ্যামিলির কোনো প্রোগ্রামে যেতে হবে বা কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আপনি আবার বন্ধ করে ফেললেন। আগামীকালকে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, আগামীকালকে আপনি কাজে গেলেন না। পরশু দিন আপনার ওই প্রোগ্রাম আছে, আপনি কাজে গেলেন না। আরেকদিন আপনি লম্বা সময় কাজ করে দিলেন বা কাজ করলেন নিজের জন্য। তো এই ফ্লেক্সিবিলিটির কারণে মানুষ এখন অনেকেই জব ছেড়ে দিয়ে, পার্মানেন্ট জব ছেড়ে দিয়ে তারপরে এই Uber লাইনে চলে আসছে, Uber Lyft করতে চলে আসছে। আমেরিকার হাজার হাজার মানুষ এখন, নিউ ইয়র্কের হাজার হাজার মানুষ এখন কাজ ছেড়ে দিয়ে Uber করতে নেমে গেছে। কানাডাতে, টরন্টোতে এখন প্রায় 50,000-এর উপরে Uber ড্রাইভার আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে Uber করা আপনার একটা নিজস্ব বিজনেস বিল্ড করা। আপনি পয়সা ইনভেস্ট করে একটা বিজনেস বিল্ড করা আর উইদাউট এনি মানি ইনভেস্টে আপনি একটা বিজনেস রেজ করবেন। সো আপনার বিজনেস আপনি শিখে আপনি সেটাকে বড় করবেন। তো আমি শুরু করছিলাম এই কথা বলে যে মাসে $4,000 থেকে $5,000 ইনকাম করা যায়। অনেকেই হয়তো বা আমার এই কথাটা বিশ্বাস করতেছেন না। এখন আমি তো আর আমার ইনকাম এই ওপেন করতে পারবো না এখানে, যদি ওপেন করা যেত তাহলে ওপেন করে দেখাইতাম। তো যাই হোক, আমার ইনকাম আমার কাছেই থাকুক, কিন্তু আমি আপনাদের বলে দেই কিভাবে আপনারা শুরু করবেন। মনোযোগ দিয়ে ভিডিও দেখেন এবং যাদের আগ্রহ আছে, কানাডাতে কিন্তু এখন job crisis, super job crisis. যারা নিউ কামার আসতেছেন, যারা লাইসেন্স, আমি আগের ভিডিওগুলোতে কিভাবে লাইসেন্স করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, মানে বাংলাদেশ থেকে এসে বাংলাদেশি লাইসেন্স নিয়েও এখানে এসে ওটাকে কিভাবে আবার কানাডিয়ান লাইসেন্স করবেন, পরীক্ষা দিবেন, কি করবেন না করবেন, এভরিথিং আমি আগের ভিডিওগুলোতে, আগের দুইটা আমার ভিডিও আছে, দুইটা না তিনটা উবারের উপরে, তো সেই ভিডিওগুলোতে আমি সব কিছু ডিটেলস বলছি। আজকে আর এখানে এগুলো বলবো না, আজকে শুধু কিভাবে আপনি ইনকামটা করতে পারবেন আমি সেই সম্পর্কেই বলবো। আমি আই বাটনে বা এন্ড স্ক্রিনে আমি এই আগের ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো না, ওই ভিডিওগুলো দেখে নিয়ে তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনি Uber অ্যাকাউন্ট করবেন বা লাইসেন্স করবেন, ড্রাইভিং লাইসেন্স। তো আমি আজকে ধরে নিচ্ছি আপনাদের সবার লাইসেন্স এবং অ্যাকাউন্ট রেডি।
তো প্রথম শুরু করি, আপনাকে টার্গেট করতে হবে প্রত্যেকটা দিন মিনিমাম $250 মেক করতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাইয়া $250 প্রতিদিন মেক করা সম্ভব? আমি বলবো অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। এখানে Uber আছে, উবারের দুইটা জিনিস আছে, উবারের দুইটা না, অ্যাকচুয়ালি উবারের তিন চারটা মানে ইয়া আছে, জানালা বা উইংস আছে। Uber আছে, Uber ড্রাইভিং যেটা, ওইটাই মেন। Uber ইট আছে, সবাই বাংলাদেশে Uber ইট করে জানেন, Uber ইট খাবার অর্ডার করে, ওকে। তারপরে Uber গ্রোসারি আছে। তো ওগুলাতে আর আমি যাব না, ওগুলো আমি করিও না, ওগুলাতে আমি যাব না। আমি যেই দুইটা জিনিস, আমি Uber ইটও করি না, আমি উবারই করি যখন করি, আর Uber ইটও আমি করছি। আপনি Uber ইটও করতে পারবেন, উবারও করতে পারবেন, এই দুইটা রইল আপনার। তার সাথে আপনার থাকবে Lyft, সেম জিনিস, লিফটের আর কিছু নাই, Lyft শুধু ড্রাইভিংয়ে আছে। সো আপনি Uber, Uber ইট দুটোটা অপশনই ওপেন রাখবেন, তার সাথে Lyft ওপেন রাখলেন, তাহলে তিনটা হইল। এখন যদি আপনি আরও বিজি হইতে চান, বিজি কিন্তু এই তিনটাতেই এনাফ, এর চেয়েও বিজি হইতে চান তাহলে আবার আমাদের এখানে আরও আছে কতগুলো ফুড ডেলিভারি, Uber ইটের মতোই স্কিপ the dish আছে, ডোর দাস আছে। এখন আপনি যদি এই দুইটাও অ্যাপও যদি ডাউনলোড করে ওপেন করে রাখেন তাহলে তো আপনার আর মানে দম নেওয়ারই আর সময় থাকবে না। তো এতগুলা নিয়ে কথা বলে লাভ নাই, আপনি শুধু Uber ইট, Uber ড্রাইভিং যেটা, এই দুইটা আর Lyft, এই তিনটা অপশন খুলে রাখলে আপনার জবের মানে অর্ডারের আর অভাব হবে না। এখন বলবো আপনি কিভাবে একজন প্রো ড্রাইভার হয়ে উঠবেন। তো একজন প্রো ড্রাইভার তার মাথার ভিতরে অলওয়েজ পুরো টরন্টোর মানে ডাউনটাউনের পুরো জিপিএসটা মাথার ভিতরে কপি করে ফেলতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত বা এক নম্বর শর্ত। আমি গুনে গুনে কতগুলো শর্ত বলবো, তার মধ্যে প্রথম শর্তটা হচ্ছে আপনাকে পুরো জিপিএসটা মানে পুরো ম্যাপটা, টরন্টোর সিটির পুরো ম্যাপটা আপনাকে পুরা মুখস্থ করে ফেলতে হবে, আপনার ব্রেনে হার্ড ডিস্কে এটা কপি করে ফেলতে হবে, যাতে আপনাকে যে কোনো কল, মানে আপনি যেই কলই পান না কেন সেই কল দেখেই যেন আপনি বুঝতে পারেন আপনি কোথায় যাবেন, হ্যাঁ, এবং ওই জায়গাটা কেমন, ওই জায়গাটা কি বিজি এরিয়া নাকি বিজি এরিয়া না, বা কি কি এরিয়া, ওইখানে গেলে কি আমি পরে আবার আরেকটা কল পাবো নাকি পাবো না, না বসে থাকতে হবে নাকি, মানে আপনি যেন সবকিছু ক্যালকুলেট করে ফেলতে পারেন।
তো প্রথম ইয়াটা হচ্ছে পুরো জিপিএসটাকে এইখানকার, মানে টরন্টোর বাইরের গুলা আমি বলবো না, ওইটা তো আপনি জিপিএস দেখে যাবেন। টরন্টোর মানে জায়গাগুলো, মেন মেন ইন্টারসেকশনগুলো, মেন মেন রোডগুলো আপনাকে জানতে হবে। যদি না জানেন তাহলে আপনি বুঝতে পারবেন না, অ্যাকচুয়ালি আপনি একজন ভালো ড্রাইভার হইতে পারবেন না এবং আপনি কলও ভালো মতো বুঝতে পারবেন না। তখন আপনি আর ওই আমি যে বলছি আপনার ওই টার্গেটও আপনি যেতে পারবেন না। তো এক নম্বর ইয়ে হচ্ছে জিপিএসটা মুখস্থ করে ফেলা। আর ওকে, তো এখন আপনি হয়তোবা বলবেন যে ভাই আমি নতুন কিভাবে মুখস্থ করবো? আপনি মুখস্থ আপনাকে ম্যাপ ইয়ের মধ্যে খুলে, মোবাইলে খুলে বা কম্পিউটারে খুলে দেখে দেখে আপনাকে রাস্তাগুলো মুখস্থ করতে হবে, কিংবা আপনি এখানে কাজ শুরু করার আগে হেঁটে হেঁটে দেখলেন, বাট এটার দরকার নেই, আপনি মোবাইলে ম্যাপটা দেখলেই হবে। মোট কথা হচ্ছে আপনার জিপিএস সম্পর্কে, মানে মেনলি টরন্টো সিটির জিপিএসটা সম্পর্কে আপনাকে জ্ঞান রাখতে হবে। 2 নম্বর হচ্ছে বুঝে শুনে কল ধরা। আপনি যখন একটা কল রিসিভ করবেন তখন আপনাকে ওই কলটা রিসিভ করার সময় আপনাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আপনি কোথায় যাচ্ছেন, এইটা কত কিলোমিটারের কল আর কত টাকা দিতেছে, কি আশয় বিষয়, এই জিনিসটা বুঝে আপনি সময় বুঝে, ঠিক আছে, সময় একটা অনেক বড় ফ্যাক্টর। তো সময় বুঝে আপনি যে কলটা ধরবেন সেই কলটাকে জায়গা মতো, মানে সেই প্যাসেঞ্জারকে আপনি জায়গা মতো পৌঁছে দিতে আপনার কতক্ষণ সময় লাগবে এবং সেই জায়গা এখন কয়টা বাজে, ওই জায়গায় আপনি কয়টায় যাবেন, এই জিনিসগুলো বোঝা। ধরেন আমি একটা এক্সাম্পল দিই, আপনি রাত 11টা বাজে, কথার কথা, রাত্র 11টা বাজে আপনি একটা কল ধরলেন 30 কিলোমিটার দূর। আপনি টরন্টোর ডাউন টাউন থেকে রাত 11টা বাজে আপনি একটা কল ধরলেন ব্রামটন। ব্রামটন হচ্ছে আমাদের ডাউন টাউন থেকে ওয়েস্টের দিকে, ওইটা হচ্ছে প্রায় 40 কিলোমিটার। এখন রাত 12টা বাজে, মানে আপনার যাইতে যেতে মিনিমাম 40-45 মিনিট লেগে যাবে, হাইওয়েতে গেল। তো রাত 11টা বাজে আপনি একটা কল নিয়ে ব্রামটন চলে গেলেন। আর একবার চিন্তা করে দেখেন, অত রাত্রে কিন্তু আর ওই ব্রামটন বলেন, মিসিসাগা বলেন, বা ভন বলেন, বা নিউ মার্কেট বলেন, বা যেখানেই বলেন, একমাত্র ডাউনটাউন ছাড়া অত রাত্রে আর কোথাও কিন্তু কল থাকে না। উইকেন্ডের রাতে কিছু কিছু থাকে, কিন্তু নর্মালি রাত্র 10টা 11টার পরে তার ওই টরন্টোর বাহিরে আর কোথাও কল থাকে না। তো আপনি একটা কল না বুঝে মনে করেন 30 কিলোমিটারের একটা কল, 40 কিলোমিটারের একটা কল, কিংবা $30 একটা কল আপনি ধরে ফেলছেন। আপনি দেখলেন যে ও মাই গড, অনেক বড় একটা কল আসছে $30, তো একটা কল করলেই তো আমি $30 পেয়ে যাচ্ছি। তো আপনি কলটা ফট করে রিসিভ করলেন এবং লোকটাকে নিয়ে না বুঝে শুনে আপনি ব্রামটন চলে গেলেন। আপনি যে গেলেন, আপনার হয়তোবা আরও রাত্র 2টা 3টা পর্যন্ত কাজ করার প্ল্যান ছিল, বা উইকেন্ডের রাত ছিল, কথার কথা ফ্রাইডে নাইট ছিল বা স্যাটারডে নাইট ছিল। আপনি যদি অত রাত্রে ওইখানে চলে যান, আপনি এইখানে ডাউনটাউনে থাকলে ওই সময় আপনি যেই পরিমাণ ফ্রিকুয়েন্ট কল পাইতেন, আপনি ওইখানে গিয়ে কিন্তু সেটা পাবেন না, আপনাকে বসে থাকতে হবে, আপনার টাইম চলে যাবে, আপনার মানে গোল্ডেন টাইম চলে যাবে। উইকেন্ডের রাত বলেন আর নর্মাল রাতই বলেন, উইকেন্ডের রাত হলে তো কথাই নাই। তাহলে আপনি মানি মেক করবেন কিভাবে? আপনাকে তো মানি মেক করতে হলে ডাউন টাউনে থাকতে হবে। প্রথম ইয়াটাই হচ্ছে আপনাকে ম্যাক্সিমাম টাইম আপনাকে ডাউন টাউনের ভিতরে থাকতে হবে। আর বড় কল আপনি তখনই করবেন যখন আপনার হাতে প্রচুর টাইম থাকবে। আপনি দিনের বেলা, আপনি রাত্রের, আমি এই জন্যই বললাম টাইম, আপনি টাইম বুঝে কল ধরতে হবে। আপনি রাতের বেলা এমন একটা টাইমে যে কলটা ধরছেন, যেই কল নিয়ে আপনি এক জায়গায় চলে গেলে আর ওইখান থেকে ব্যাক করে আসতে পারবেন না, আপনি আর রাতটাই আপনার নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি দিনের বেলা সকাল টাইমে হইলে ওই কল নিয়ে আপনি সারাটা টরন্টোর আশপাশে যত দূরেই যান না কেন কোনো সমস্যা নাই, আবার এদিক থেকে ওদিক যাবেন, ওদিক থেকে ওদিক যাবেন। কিন্তু রাতের বেলা, বিশেষ করে রাতের বেলা উইকেন্ডের রাত্রে হইলে আপনাকে চেষ্টা করতে হবে ডাউনটাউনের আশপাশে থাকতে। তো এই দ্বিতীয় ইয়াটা হচ্ছে সময় বুঝে কল ধরা। 3 নাম্বার হচ্ছে ধৈর্য ধরে গাড়ির ভিতরে বসে থাকা, অনলাইন হয়ে ধৈর্য ধরে বসে থাকা। দেখা গেল যে আপনি সকালে বেরোইছেন, এমন একটা টাইমে বেরোইছেন যে আপনার কল পড়তেছে না, তো আপনি অধৈর্য হয়ে চলে আসলেন বাসায়, তাহলে কিন্তু আপনার পুরো দিনটা নষ্ট হইল। কারণ আপনি যদি সময় মতো না, মানে I mean আপনি যদি রাস্তায় না থাকেন, আপনি যদি অনলাইনে না থাকেন, তাহলে আপনার কাছে কলই আসবে না। এখন আপনার সময় চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার একটা দুর্ভাগ্য, হয়তো বা হচ্ছে না, কিন্তু আপনাকে ধৈর্য, ট্যাক্সি ব্যবসাটাই হচ্ছে ধৈর্য। আপনাকে প্রচুর ধৈর্য ধরে তারপরে আপনাকে রাস্তায় থাকতে হবে, গাড়ির ভিতরে বসে থাকতে হবে। অফলাইন হয়ে গেলে বা কফি খেতে চলে গেলাম বা বাসায় চলে আসলাম, এরকম করলে আপনার হবে না। আপনি তো জানেন না, যে কোনো সময় একটা কল চলে আসতে পারে ওই 40 কিলোমিটার 30 কিলোমিটারের এক মুহূর্তের ভিতরে দেখা গেল যে একটা কল পেয়ে গেছেন, $40 একটা কল পেয়ে গেছেন, তো আপনার ওই সময়টা তখন কাজে লেগে গেল। সো ধৈর্য ধরে গাড়িতে বসে থাকতে হবে অনলাইন হয়ে, কল কখনো কখনো চলেই আসবে, একদম আসবে না, না আসলে না আসবে, কিন্তু আসতেই পারে এরকম সম্ভাবনাই বেশি। এবং ওপেন করে রাখবেন, যে কোনো একটা না একটা কল আসবে, হয়তো বা Uber ইটে তখন কল চলে আসবে। যখন দিনের বেলা স্লো টাইম, তখন আপনি Uber ইটটাও অন করে রাখবেন, তাহলে দেখবেন যে Uber ইটের কল আপনি পাচ্ছেন। তো কন্টিনিউ তখন একটা না একটা আপনার আসতেই থাকবে। এই জন্য প্রচুর ধৈর্য ধরে আপনাকে বসে থাকতে হবে। ট্যাক্সি ব্যবসা মানেই হচ্ছে ধৈর্য, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। ওকে, 4 নাম্বার হচ্ছে সময় মতো কাজে যাওয়া। সময় মতো কাজে যাওয়া বলতে বোঝাচ্ছি যে কাজের একটা নির্দিষ্ট পিক টাইম থাকে, ধরেন ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত, এটা একটা অনেক ভালো একটা পিক টাইম। আবার বিকাল 3টা থেকে রাত্র 10টা পর্যন্ত, এটাও একটা ভালো একটা পিক টাইম। তো আপনি যদি ভোরের টাইমটা ধরেন, ওইটা খুবই একটা ভালো টাইম। তো আপনি ভোর 5টা থেকে 10টা পর্যন্ত এই 5 ঘন্টা কাজ করলেন, এই 5 ঘন্টা যদি আপনি কাজ করেন, ওই মানে ধরেই নেন আপনি এই সময়ের ভিতরে না হতে থেকে $120 মতো হয়ে যাবে। তো আপনার যদি সকালের এই 5 ঘন্টা কাজ করে যদি আপনার $120-25 হয়ে যায়, তাহলে আর রাতের ওই $120-25 হওয়া কোনো ব্যাপারই না। তো আমি বলছিলাম ফুল ডেতে মিলায়া আপনার যেন $250 মিনিমাম থাকে। আপনি $250 একটু উপরে করবেন, $20-30, $270-80 করার চেষ্টা করবেন, তাহলে আপনার $250 যেন আপনার পকেটে থাকে, কারণ তেলের জন্য $30 রেখে দিবেন, ওইটা তেলের খরচ। তো এই দুইটা টাইম খুব নাইস টাইম। আর সকাল 10টার পরের যে বাকি 3টা পর্যন্ত যে টাইমটা, এই টাইমটা খুব স্লো টাইম। ওই টাইমটা আপনি Uber ইট করলেন বা অন্য কিছু করলেন, যদি না করেন আপনি তো একদম সকাল থেকে তো আর ওই রাত 10টা পর্যন্ত কাজ করতে পারবেন না। আপনি এইভাবে গ্যাপ দিয়ে, মাঝখানে গ্যাপ দিয়ে এই দুইটা টাইমে কাজ করতে পারেন, কিংবা ভোর 5টা থেকে এই বিকাল 5টা পর্যন্ত এই 12 ঘন্টা কাজ করতে পারেন, কিংবা আপনি 3টা থেকে শুরু করে পরের রাত্র 12টা 1টা 2টা পর্যন্ত কাজ করতে পারেন। তো এইভাবে দুইটা টাইম থাকে। আবার অনেকে ওই সকালের টাইম এবং বিকালের টাইম মাঝখানে গ্যাপ দেয়। তো মেন কথা হচ্ছে আপনাকে পিক টাইমটা ধরতে হবে। আপনি যদি এলোমেলো ভাবে কাজ শুরু করেন, যখন খুশি তখন 12টা বাজে কাজে বের হয়ে গেলেন, তো দেখা গেল কিছুই পাইলেন না, 3টা পর্যন্ত কোনো কাজই পাইলেন না, খুব নর্মাল। তো এই জন্য বলতেছি যে প্রো ড্রাইভার হইতে গেলে আপনাকে আপনার টার্গেটে পৌঁছাইতে হলে তাহলে আপনাকে ডেফিনেটলি সময় মেনটেন করে, হ্যাঁ, উবারের বা ট্যাক্সি লাইনে তো একটা নির্দিষ্ট একটা ইয়ের টাইম থাকবে, এই টাইমে যেমন অফিস ছুটির টাইমে বা অফিস যখন শুরু হবে সেই টাইমে, তো ওই টাইমগুলো দেখে তারপর আপনাকে কাজে নামতে হবে। নাম্বার 5, উইকেন্ডের রাত কখনোই মিস দেওয়া যাবে না। উইকেন্ড বলতে শুক্রবার, শনিবার এবং রবিবার। তার মধ্যে শুক্রবার সারা রাত কাজ করতে হবে। আপনি শুক্রবার যদি 3টা থেকে শুরু করেন, বিকাল 3টা থেকে শুরু করেন, নামাজ কালাম পড়ে একদম সারা বিকাল থেকে সারাটা সময় পার করে রাত্র 3টা 4টা 5টা পর্যন্ত লোক মানে আপনি কল পাবেন। সো আপনাকে ওই 3টা থেকে 3টা তো 12 ঘন্টা হয়ে গেল। আপনি ওই 12 ঘন্টা মাঝখানে তো একটু গ্যাপ ট্যাপ নেবেন, হয়তো বা রেস্ট নেবেন, কফি টফি খাবেন, কিন্তু আপনাকে ওই 4টা 5টা পর্যন্ত কাজ করতে হবে ভোর। তাহলে আপনি ওই শুক্রবারের রাতে চেষ্টা করতে হবে $300 মেক করা। শনিবারও সেম। তো শনিবার যেহেতু আপনি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাবে, কারণ আগের দিন আপনি রাত মানে ভোর 5টা পর্যন্ত কাজ করছেন, তো শনিবার যাই হোক উঠতে একটু লেট হইলেও আপনি 2টার ভিতরে দুপুরে খাবার দাবার শেষ করে 2টার ভিতরে আবার কাজে চলে যাওয়ার চেষ্টা করবেন। Because শনিবার কিন্তু সারা দিন অনেক কাজ হয়, অনেক কাজ হয়। আমরা হয়তোবা জানি না, অনেকে মনে করি রাতেই হয়তোবা কাজ হয়, আসলে সারা দিন কাজ হয়, সকাল থেকে 10টার পর থেকে অনেক অনেক কাজ হয়। কিন্তু যাই হোক, যেহেতু আপনি সারা রাত কাজ করছেন, দিনে তো আর আপনি আবার সকালে উঠে এত তাড়াতাড়ি কাজ শুরু করতে পারবেন না। যাই হোক, তো 2টা 2:30টার ভিতরে কাজ শুরু করলে পরের দিন সকাল আবার 4টা 5টা পর্যন্ত যদি আপনি কাজ করেন, তাহলে আবার আপনার 300 থেকে 300 প্লাসও হইতে পারে, বা ধরেন 300 আপনাকে মেক করতে হবে। এবং রবিবার দিনও সেম, আপনাকে আবার রবিবার দিন আর অত সারা রাত কাজ হয় না, রবিবার দিন আপনার 12টা 1টা পর্যন্ত বা তারও আগেই, রাত্র 12টা 1টার আগেই, 10টা 10:30, যেহেতু পরের দিন সোমবার আবার কাজ থাকে সবার, সো অত লেট নাইট পর্যন্ত কাজ হয় না, তো 10টার ভিতরে যাই হোক। তো রোববার দিন আবার আপনাকে 200-250-র মধ্যে টার্গেট ফিল আপ করতে হবে। তো এইভাবে করে আপনি যদি একটা ইয়ে করতে পারেন যে আমি বললাম যে প্রতিদিন $250, সপ্তাহে 6 দিন, তো আপনি দেখেন চিন্তা করে আপনি তারপরে মাসে যদি 26 দিন এইভাবে কাজ করতে পারেন এবং সব কিছু খরচপাতি এভরিথিং, তেল পানি এভরিথিং বাদ দিয়ে আপনার দেখবেন যে আপনার মাসে 4.5, 4.5 বা 5-এর মতো করে আপনার প্রতি মাসে থাকতেছে। এই জিনিসটা আপনি আমার এই কথাগুলো ফলো করলে, এবং আরও অনেক টিপস আছে, আরও অনেক অনেক অনেক, এত এক ভিডিওতে এত কিছু বলতে গেলে এই ভিডিওটা অলরেডি অনেক বড় লম্বা হয়ে গেছে, আর বলে আমার মানে শেষ হচ্ছে না। তো যদি কারো কোনো প্রয়োজন হয়, যদি আরও বেশি কিছু জানার প্রয়োজন হয় কমেন্ট করেন, আমি 100% ইনশাল্লাহ কমেন্টের অ্যান্সার দিব। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, যেহেতু ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিওটা। আপনারা এইভাবে ফলো করে আপনারা আমেরিকা এবং কানাডা, টরন্টো এবং নিউ ইয়র্ক, এই দুটো সিটিতে আপনারা বা অন্যান্য সিটিতে আপনারা এইভাবে ফলো করে আপনারা Uber করে দেখতে পারেন। ডেফিনেটলি ইনশাল্লাহ আপনাদের একটা ভালো টার্গেট, মানে $4,000 থেকে $5,000 আপনারা, যেহেতু এখন চাকরি পাওয়া খুবই কঠিন, যদি আপনি আপনার মন মতো চাকরি পেয়ে যান আপনি জবই করবেন, কিন্তু যাদের চাকরি হচ্ছে না, জব হচ্ছে না, জবের পিছনে অনেকদিন ঘুরতেছেন, বেকার থাকতেছেন, ধার দেনা করে অবস্থা খারাপ, তাদের জন্য বলতেছি অল্টারনেটিভ হিসাবে আপনারা এখনই যাদের সুযোগ আছে, যার গাড়ি আছে বা যার এভরি মানে সব কিছু আছে, সে এই উবারটা শুরু করে দিতে পারেন। আশা করি আপনাদের বেকারত্ব ঘুচবে এবং মোটামুটি আপনারা চলতে পারবেন। তো আজকের জন্য এখানেই আমি ভিডিওটা শেষ করতেছি। আমার Uber নিয়ে আরও কয়েকটা ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমি এখানে অ্যাড করে দিব না। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। ইনশাল্লাহ কমেন্টের 100% আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you.